হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল তোমাদের সবাইকে। এখন ঘড়িতে ওই আটটার মতো বাজে, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি প্রায় এক ঘন্টা হয়ে গেল। আর এই এক ঘন্টাতে নিজে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করে দিয়ে ওকে খাইয়ে নিয়েছি, নয়তো ওর খিদা পেয়ে গেলে আবার কান্নাকাটি করবে। তো ওকে খাওয়ানোর পর তারপর ঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। ফার্স্টে বিছানাটা তো পরিষ্কার করে নিলাম, আর এদিকে আমি ঘরটাও একটু ডাস্টিং করে নিচ্ছি, নয়তো এখন যে ধুলোর দিন, ঘরে না প্রচুর ধুলো পড়ে যাচ্ছে। আগে তো প্রায় সপ্তাহে একদিন কি দু তিন দিন পর পর ঘরটা একটু ডাস্টিং করতাম, কিন্তু এখন প্রতিদিন না করলে আর হচ্ছে না, খুব ধুলো পড়ছে জানো তো। তো চেষ্টা করি হালকা পাতলা করে একটু ডাস্টিং করে নিতে ডেলি। আর ঘরে যেহেতু সেরকম আমার জিনিসও নেই, এই খাট, আলনা, শোকেস এ কটাই, চেয়ারটাও নেই বলতে পারো। তো ঘরটা পরিষ্কার করার পর ছেলেকে বললাম তুই বাইরে যেয়ে খেল, আমি ঘরটা একটু ঝেড়ে নিই। আর দেখো এখন না লাইটটা জ্বলিয়ে ঘরটা পরিষ্কার করছি, কারণ বাইরে একটু হাওয়া ছেড়েছে, যেহেতু পূবের দিক দিয়ে হাওয়াটা ছাড়লো তো ঘরে না সব নোংরাগুলো আবার ঢুকে যাচ্ছিল তাই। আর গরমে, এত গরমের মধ্যে ফ্যান ছাড়া কি আর থাকা যায়? আর দেখো ওর প্যাম্পাসটা বাইরে ফেলতে গিয়েছিলাম, ও আমার পিছে পিছে দৌড় দিয়েছিল। ওকে ধাওয়া দেওয়াতে ও তাড়াতাড়ি করে চলে আসলো, যেহেতু খালি পায়ে গিয়েছিল। আর বলো তো কি, ইচ্ছা করে না ফ্যান ছাড়া এক মুহূর্তও থাকতে, আর কিন্তু ফ্যানের নিচে বসে থাকলেও তো হবে না, গরমটা সহ্য করেই সব কাজ শেষ করতে হবে। এখন প্রায় ঘড়িতে সাড়ে নটা কি দশটা হবে, তো তার জন্য আমি রান্নার দিকে চলে আসলাম। ডাল আর একটু ভাত করব, যেহেতু বিনীতের বাবা নেই তো অল্প চালেই হয়ে যাবে, তাই এক কৌটার মতো চাল নিয়েছি। আমাদের দুজনের কিন্তু সকাল আর দুপুরের খাবারটা হয়ে যাবে। বিনীতকে সকালে তো ওই সুজি আর দুধ জাল দিয়ে না খাইয়েছিলাম, তো ওকে তো এখন বলতে বারোটার দিকে সকালের খাবার খাওয়াবো, তাই একটু দেরি করে রান্নাটা বসালাম। আর ওদিকে কিন্তু এখনও ঘরের কাজ না কমপ্লিট হয়নি।
দাও, আপা দিবা না? বলো টাটা, বাই বাই।
আর আমার কাণ্ড দেখো, ডাল আর ভাত বসিয়ে চলে আসছি দোকানে। লতি রানবো, দেখছি রসুন নেই। আর দোকানে গিয়েছি রসুন আনতে, ছেলের বায়না ফুটি খাবে। ওকে একটু হাবিজাবি দেই না, কিন্তু ফুটির জন্য খুব কাঁদছিল তাই দিয়েছি। আর বাড়িতে এসেও খাচ্ছেও। আর দেখো যেহেতু জাল কমিয়ে গিয়েছিলাম না, ভাত আর ডালটা হয়নি, তো বাড়িতে এসে জালটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর সবজি কাটতে বসে পড়েছি। ও একটু বিরক্ত করছিল, কোলে বসলো, কোলে নিয়ে একটু কাজ করলাম, তারপরে শান্ত। আর কান্না করছিল কেন জানো? ফুটিটা এনে দিয়েছি তো শেষ হয়ে গিয়েছিলো, ও বলছিল যে আরও খাবে। আর দেখো সবজিটা কাটতে কাটতে আমার এদিকে ডাল আর ভাতটাও হয়ে গিয়েছে। ডালটা সম্বার দিয়ে নিলাম। আর জানো ঢেকে এভাবে সম্বারটা দেই কেন, নয়তো না চারোদিকে ছিটে যায়, মানে ঢেকে রান্না করি যেন মানে চারোদিকটা একটু নোংরাটা কম হয় তাই। ডালটা সম্বার হওয়ার পর ঢেলে নিয়ে ওদিকে গুছিয়ে রাখলাম, কারণ আমার সবজি এখনও কিন্তু কাটা কমপ্লিট হয়নি। দেখো এদিকে আবার আমি সবজিগুলো কাটতে বসে পড়েছিলাম। আর এখন প্রায় এই এগারোটার মতো বাজে। যেহেতু ওকে সকালে দুধ আর সুজি খাইয়েছি, তো ওকে তো বারোটার দিকে ভাত খাওয়াবো। আর আমার এই সবজিগুলো কাটতে কাটতে ওর বাবা চলে আসছে কাজে থেকে। এসে বলছে গাড়িটা তো নষ্ট হয়েছে, তার জন্য গাড়িটা গ্যারেজে ঠিক করে রেখে চলে আসলাম বাড়িতে। তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এদিকে হচ্ছে মাছ ভাজা করব। কাল মাছ ভাজাগুলো কালকের ছিল, কালকে একটু মানে গরম করে রেখে দিয়েছিলাম, আজকে ভালো মতন ভেজে নিলাম। আর ওদিকে লতিটাও ভাপ দেওয়া হয়ে গেল। আর দেখো আমি তো এদিকে বিনীতকে খাওয়াচ্ছিলাম, আর যেহেতু সব রেডি ছিল লতির, তো লতিটা বরই রান্না করে দিয়েছে। তো ছেলেকে খাইয়ে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্নার এদিকে আসলাম, ডিমের তরকারি করব বলে। আর যেদিন যেটা ভাবি সেদিন সেটা না হয় না। ভেবেছিলাম তো ডাল ভাত আর লতির তরকারি করে খেয়ে নিব, কিন্তু যেহেতু ওর বাবা চলে আসছে, তো এখন তো এতটুকু দিয়ে হবে না, ওর বাবার এটা ওটা লাগবেই। আর বলো তো কি, যেদিন রাতের বেলা রান্না করি সেদিন বেশিরভাগই এক তরকারি ভাত রান্না করা হয়। আর ওর বাবা বাড়িতে চলে আসলে কাজ না হলে তো দু তিনটা পদ রান্নাই করতে হয়। আর দেখো রান্না করার পর রান্নাঘরে কিন্তু অনেক কাম কাজ থাকে, তো ওগুলোই সেরে নিচ্ছিলাম। রান্নাঘরটা মুছে জলগুলো এখানে দিয়ে দিলাম। আর এদিকটা যেন এরকম কেন, বাড়িটা পাকা করছে, তো কাজ কমপ্লিট হয়নি। তো যেহেতু ধুলোর উড়ে খুব, তাই জলটা দিয়ে দিলে ধুলোটা আর বেশি একটা উড়বে না, নয়তো না সব ধুলোগুলো উড়ে ঘরেই চলে যায়, এরকম লাগে। আর এদিকে বাসনটাও ধুয়ে জামা কাপড়টা ধুয়ে নিব। আর জানো কলপারে কেন একটু তাড়াতাড়ি কাজ করছি, আমাদের কলপারে বলতে পারো সকাল দশটার থেকে বিকেল চারটা পর্যন্ত না প্রচুর রোদ থাকে, ইচ্ছাই করে না জানো তো যে কলপারে কাজ করি। কিন্তু এগুলো যদি জমিয়ে রেখে দিই কাল সকালে তো আবার ধুতেই হবে, যেহেতু রোদও আছে তাই ধুয়েই দিলাম, ধুয়ে দিলে শুকিয়েও যাবে। আর এদিকে দেখো বাড়িতে কাজ হচ্ছিল, আর যেহেতু খুব ধুলো তাই বর হচ্ছে মোটরটা পুকুরে লাগিয়ে দিয়ে সারা রাস্তা উঠোন ধুয়ে দিচ্ছিল। আর আমার দুয়ারের দিকে আমি জল ঢেলে দিয়েছিলাম দেখে বর কিন্তু ওদিকে আর দেয়নি। আর বর এগুলো সব কাজ সেরে তারপরে স্নান করে নিবে। আর এখন আমার কাজ সব কমপ্লিট, আমিও স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করার পর ফুল বাঁধাকপির বড়া খাবে, ওগুলো না আগে রেডি করে রেখে দিয়েছিলাম, তো এখন বড়াগুলোই ভাজছি। আর এখন জানো বিকাল কটা বাজে? চারটা বাজে। আমাদের এখনও দুপুরের খাওয়া কমপ্লিট হয়নি। ওই যে বললাম রান্না করতেই অনেকটা লেট হয়ে গেল, আর যেহেতু বিনীতকে ঘুম পাড়িয়েছি তার জন্যই। আর বিনীতকে ঘুম পাড়িয়েছিলাম, এখন চারটা বাজে, আমাদের খাওয়াই কমপ্লিট হয়নি না, ও উঠে পড়েছে, উঠে ওর বাবাকে জ্বালাচ্ছে। মানে উঠে যেই দেখেছে যে ভাতটা বাড়া, ও ভাত খাবে। আর ও সাদা ভাতটাকে না মুড়ি ভেবে একটা একটা করে খায়। ওর বাবা খাচ্ছিল, ওইও থেকে এক দুটো নিয়ে খেয়ে জ্বালাচ্ছিল ওর বাবাকে খুব। দেখো খাওয়া দাওয়ার শেষ করে তারপরে তো ওগুলো কাজ করলামই, বাসন ধোয়া, এঁটো জায়গাটা মোছা, তারপরে একটু বসেছিলাম। বসে থাকার পর ঘরে এসে ওর বাবা আর বিনি দুষ্টুমি করছিল, এ ওকে মারছে ও ওকে মারছে এরকম। এগুলো করার পর তারপরে একটু বাপের বাড়িতেও না গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এখন যেন রাত সাড়ে দশটা বাজে। তো এখন তো আমরা ঘুমোবো, সব রেডি করা হয়ে গেছে, মানে বিছানাও রেডি করা হয়েছে, ওর ড্রেসও আমি চেঞ্জ করে দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, tata, bye bye, good night.